হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ এখন থেকে শুরু করছি আমার ব্লগটি। তো সবাইকে আমার ব্লগে স্বাগত। তো চলো আজ যাব মেলায়। তো আমার সঙ্গে সবাই মিলে চলো আমরা ঘুরে আসি একসাথে মেলায়। আমাদের এখানে গ্রামের মধ্যে একটুখানি মেলা, সেই রকম কিছু না, তবুও এটাই আমাদের এখানে নেই সেই হিসাবে অনেক কিছু। তো চলো দেখবে। হাই ফ্রেন্ডস, আজ যাচ্ছি মেলায়। তো চলো মেলায় গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
এ দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি মেলার এখানে। তো মেলাটা আমাদের একদমই বাড়ির পাশে হচ্ছে, সেই জন্য কোনো ব্যাপার না। তো চলে এসেছি, এসে দেখো সরাসরি আমরা প্রোগ্রামে চলে এসেছি। তো প্রোগ্রাম দেখছিলাম, এখানে ইছামতি ইছামতি ব্যান্ডের গান হচ্ছিল, তো সেটাই শুনছিলাম। কিন্তু বেশিক্ষণ বসতে পারিনি, কারণ ওপরে ছাউনি ছিল না, সেই জন্য মাথা টাথা ভিজে যাচ্ছিলো নিশিরে, আর হচ্ছে বস্তা ভিজে গেছে, তারপরে চেয়ারগুলি ছিল সবই কিন্তু ভিজে ভিজে উঠছিলো, সেই জন্য আর বেশিক্ষণ বসতে পারিনি। তো বেশিক্ষণ না বসলেও যতক্ষণ পেরেছি ততক্ষণ ছিলাম, কিন্তু সব জায়গা দেখা হয়নি, পরের দিন দেখবো বলে। তো সেই দিন যেভাবেই হোক চলে গেছিলাম, আর তোমাদের সঙ্গে আর দেখা করা হয়নি। তো এই যে আমি কিন্তু দ্বিতীয় দিন যাচ্ছি, দ্বিতীয় দিন রাত্রে যখন যাচ্ছিলাম তখনকার এটা। তো সেই মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, খুব আওয়াজ হচ্ছিলো সেই জন্যই। তো যাই হোক, এই দেখো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, রাস্তায় আলো আলো ছিল। তো আমরা পৌঁছে গেছি মেলার মধ্যে। দেখো প্রথম দিনের তুলনায় কিন্তু দ্বিতীয় দিন অনেক লোক হয়েছে। যেহেতু প্রথম দিন ছিল সেই জন্য কিন্তু লোকটা একটু কম ছিল। আর সেই দিন আমি রাত্রে অনেক রাতে গেছিলাম। তো আমি যেহেতু ভয়েস দিচ্ছি, আমি কদিন পর ভয়েস দিচ্ছি সেই জন্য। তো সে আমরা এখানে অনুষ্ঠানের আগে একটু সব কিছু ঘুরে দেখছিলাম যে না একটু সব কিছু ঘুরে দেখি। আর এখানে কিন্তু আমার ছেলেকে খুঁজছিলাম, ও তো নাগরদোলা এসেছে দেখে প্রতিদিন নাগরদোলায় উঠেছে। এইবার ওই জন্য খুঁজতে গেছি যে দেখি তো নাগরদোলায় আছে নাকি। তো দেখলাম নেই। এই দেখো আমার মেয়ে, আর তো আমি আর ওই বেশি যাই যে কোনো জায়গায়, ওই একা যায় না, সব জায়গায় মা চলো মা চলো, তো মায়ের সঙ্গেই যাই। ও ও একা যেতে পছন্দ করে না, ওর সব জায়গায় মাকে যেতে হবে। তো এই দেখুন নাগরদোলা এসেছে, মিকি মাউস এসেছে। তো বললাম বন্ধুরা, আগেই বলেছি যে আমাদের এখানে খুব বেশি বড় মেলা না, ছোটোর মধ্যে, কিন্তু গ্রামের মধ্যে তো যা হয় সেটাই ভালো। তো যাই হোক, এই দেখো তৃতীয় দিন। আমি একবার কিন্তু পাঁচ দিনের অনুষ্ঠান, তো একবারেই সব কয়দিনেরটা তোমাদের সঙ্গে অল্প অল্প করে তুলে ধরেছি। তো আজ কিন্তু আমার মেয়ে একটু নাগরদোলায় উঠবে, তো সেই জন্য আমরা নাগরদোলার সামনে গিয়ে দাঁড়িয়ে আছি। ও নাগরদোলায় উঠবে, আর আমি আমি উঠবো না, কারণ আমার এখন ভালো লাগে না ওই সমস্ত উঠতে, তো আমি উঠি না। আমি এখানে দাঁড়িয়ে আছি। আর আমি দেখলাম আমার ছেলেও কিন্তু ওখান থেকে নাগরদোলার থেকে নামছে, আগে বুঝতে পারিনি। তো ও নেমে বলছে আমি আমিও উঠতাম।
কিন্তু আমি দিইনি, যেহেতু একবার উঠেছে সেই জন্য আর উঠিনি। এই দেখো আমার মেয়ে কিন্তু দুষ্টুমি করছে। এই দেখো ও আর ওর বান্ধবী গিয়ে এই যে বাচ্চাদের যে গাড়িটা, এই গাড়িগুলিতে উঠতে চেয়েছে যে এইগুলিতে উঠবো। ওই বাচ্চা ওই ছেলেটা বলছে হ্যাঁ উঠে পড়ো, তুমি যদি উঠতে পারো তো আমাদের আপত্তি নেই, আমিও পারবো চালাতে। তো এইসব কথাই এরা কিন্তু আলোচনা করছিল। সব কটা বাচ্চাদের জিনিসে ওরা কিন্তু গেছিলো যে উঠবে নাকি, কিন্তু আমার সব কিছু ক্যামেরাবন্দি করা হয়নি, আমি খালি এটাই একটু ক্যামেরাবন্দি করেছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানটা গিয়ে ওরা খুব আনন্দ পেয়েছিল, খুব, যে এইভাবে বলেও, আর ছেলেটাও খুব মজা করছিল ওদের সঙ্গে। তো যাই হোক, এখান থেকে চলে এসেছি। এবার এবার আমরা যাব কসমেটিক্সের দোকান, কি কি দোকান বসেছে সেটা তো তোমাদেরকে দেখানো হয়নি। তো চলো এবার দেখে নিই আমরা কি কি দোকান বসেছিল আর কি কি বসেছে। তো যাই হোক, যত দোকানই বসুক আমি কিন্তু কোনো কিছুই কিনিনি এখান থেকে, কারণ আমার অনেক কিছু জিনিস আছে, কোনো কিছুই এখান থেকে কেনার মতো আমার ছিল না, সেই জন্য আর কিন্তু কিনিনি। এখানে দেখো খেলনাও আছে, আর ছোট মানে বাচ্চাদের অনেক খেলনা এইগুলিই আছে দেখো। আর যা আছে সেগুলি আমার ভালো লাগেনি, আমি কিনিনি। আমার আর এবার নিয়ে এসেছি দেখো কানের তার দোকানে। মেয়েদের কিন্তু আগেই কানের ওপরে চোখ যায়, এখন এখন কিন্তু আগেই কানের ওপরে চোখ যায়। আর কানেরগুলিও কিন্তু সেই রকম সুন্দর হয়, খুব সুন্দর হয় কানেরগুলি, দেখলেই মনে হয় নিয়ে নিই। হ্যাঁ আমার একটা পছন্দ হয়েছিল, কিন্তু তবুও নিলাম না, যে না এখন তো কোনো প্রোগ্রাম নেই, থাক এখন নেব না, যখন আবার কোনো প্রোগ্রাম থাকবে তখন নেব। তো আমি সেই জন্য আর নিইনি। মেয়েকে বললাম নিবি, বললো না, তো সেই জন্য আর নেওয়া হয়নি, একটাও নিইনি। কারণ মেয়ে কিনলে আমার, আমি কিনলে মেয়ের, এইরকমই আমরা দুজন দুজনেরটাই পরি, ওরটা আমি পরি, আমারটাও ও পরে, এভাবেই আমাদের চলে। তো সেই জন্য দেখালাম, ও কোনো কিছুই নেবে না, তো বললাম থাক তাহলে নিতে হবে না, চল। এবার আমরা যেহেতু বাজার থেকেই কিনি, তো আমাদের ওই মেলাঘাটের থেকেই কিনতে ভালো লাগে না, ওই জন্য আরও মেলার থেকে কেনা হয় না। যাই হোক চলো এবার পরের দোকানে যাই, পরের দোকানে কি আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দোকানে যা যা ছিল সবই তোমাদের দেখিয়েছি। এবার দেখো এই যে বললাম, আগেই বলেছি নাগরদোলায় উঠবে, তো তখন ভিড় ছিল সেই জন্য আর ওঠেনি, চলে গেছিলাম। দোকানপাট দেখে এসেছি। এবার বলছে এবার কিন্তু নাগরদোলায় উঠবো, তো ঠিক আছে এবার নাগরদোলায় ওরা উঠবে। তো আমি একটু ক্যামেরা বন্দি করছি যে না ওরা উঠুক, আমি একটু ক্যামেরা বন্দি করি, ওরা কি কি করে আমি দেখব, তো সেই জন্য। তো দেখি এবার ওরা কে কে উঠছে সেটাই আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ভিডিও শ্যুট করছিলাম।
এই নাগরদোলায় উঠতে কিন্তু আগে বেশ মজাই লাগতো, যখন উঠতো তখন ভালো লাগতো। ওই দেখো ওরা কিন্তু উঠে পড়ছে, ওরা ওরা কিন্তু দু বান্ধবী জানো তো, সব সময় সব জায়গায় ওদেরা যেখানে যাবে সেখানে ওরা দুজন আছে, ওদের একা কেউ করতে পারবে না, ওরা এই রকম। ওরা ছোটোর থেকে একসঙ্গে পড়ছে, আজ ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ছে, সেখানেও কিন্তু ওরা দুইজন একসাথে। তো হয়তো এটা শেয়ার করছি তার জন্য তোমরা অনেক কিছু ভাবতে পারো না, সেটা সেটা ভাবতেই পারো, কিন্তু ওরা ছেলেবেলার থেকে এই একসঙ্গে, এরকম কজন আছে আমি জানি না ঠিক, আজ উনিশ কুড়ি বছর পর্যন্ত একসঙ্গেই ওরা আছে, এরকম আমরাও ছিলাম না। তো সেই জন্য এটা ভালো লাগলো শেয়ার করতে। আর এই দেখো এই বাচ্চা ছেলেটা, এ আমাদের এখানেই বাড়ি, ও দেখেছে যে মামি ভিডিও করছে, ও একটু তোমাদের সঙ্গে কথা বলে নিল। তো এই দেখো চলতে শুরু হয়ে গেছে, এই দেখো চলছে। আগে উঠতাম তখন ভালো লাগতো, আর উপর থেকে যখন নিচে নামতো তখনই একটু কেমন কেমন লাগতো, কিন্তু তাছাড়া এমনি খুবই ভালো লাগতো। উঠেছি আমি, এই এটা একটু ছোট, কিন্তু আমি উঠেছিলাম যেটা প্রচুর বড়, সেইটাই উঠেছি, সব থেকে বড় যেটা আছে ওটা। ওই দেখো ওরা হাত উঠিয়ে হাই করছে। তো এইটুকু তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম আমি, যে না এটুকু একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করি, ভালো লাগবে তাহলে, সেই জন্য এটুকু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো এটাই আমার ছেলে মনে হয় পাঁচ দিনে দশ বারের বেশি চড়েছে, ওর এত ভালো লেগেছে। মানে ও এতদিন ছোট ছোট বলে রেখেছি, তুই ছোট এখন উঠতে পারবি না, তুই উঠতে পারবি না, এবার ওকে একা যেতে দিয়েছি, আর ও একা যেই গেছে ও কিন্তু প্রতিদিন নাগরদোলায় উঠেছে, প্রতিদিন। আর আমাদের ওরকম ভালো লাগেনি, আর আমার খালি ভয় করছে কোথায় গেল, কি করলো, ও কি নাগরদোলায় উঠলো না কি, এইরকম ভেবে ভেবে বারবার নাগরদোলার সামনে চলে যাচ্ছি, বারবার নাগরদোলার সামনে যাচ্ছি। দেখো এমনি কিন্তু ভালোই লাগে যে নাগরদোলা ঘুরছে, দেখতে দূর থেকে সত্যি খুব সুন্দর লাগে। মেলার একটা কিন্তু একটা মানে ঐতিহ্যবাহী দৃশ্য বলতে হয়, কারণ এটা থাকবেই যেখানেই যাক না কেন মেলায় নাগরদোলা মাস্ট, নাগরদোলা না থাকলে কিন্তু মেলাটা ঠিক জমে না, এই রকমই মনে হয় কিন্তু। তো বন্ধুরা এটাই লাস্ট দিনের প্রোগ্রাম ছিল, আর লাস্ট প্রোগ্রাম ছিল এটা ছিল এইটিন আইচ ব্যান্ডের প্রোগ্রাম। তো এটা এখনকার জেনারেশনের খুব পছন্দের একটা ব্যান্ড, কিন্তু আমার খুব বেশি ভালো লাগেনি, তবুও আমি বসেছিলাম কারণ মেয়ে বসে আছে, সেই জন্য আমাকে কিন্তু থাকতেই হয়েছে, আমার ভালো লাগুক খারাপ লাগুক তবুও আমার কিন্তু বসে থাকতে হয়েছে। আর একেবারে যে খুব খারাপ গান গাইছিল সেটাও না, ভালোই গাইছিল। তো এখনকার ছেলে মেয়েদের খুব ভালো লাগে, আমাদের অত বেশি ভালো লাগেনি। তো যাই হোক বসেছিলাম।
আর একটা কথা কি জানো, এই যে বিবেকানন্দ নগর প্রগতির সাংস্কৃতিক মেলা, এই মেলায় এরা কিন্তু বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাও করে। আগে ক্রীড়া প্রতিযোগিতাটা হয়, তারপর অন্য কিছু হয়। তো আমাদের এই গ্রামের সবাই এখানে কিন্তু অংশগ্রহণ করে। তো এখানে আমার ছেলেও কিন্তু অংশগ্রহণ করেছিল, আমার বোনের মেয়েও করেছিল, এবার পারেনি কিন্তু আগের বছর পেরেছিল। আমরা আমার বাড়িতে পাঁচখানা প্রাইজ এসেছিল। আমার বোনের মেয়েটা দুটো নিয়েছিল আর আমার ছেলে তিনটে খেলা খেলেছিল, তিনটেতেই ফার্স্ট হয়েছিল। তো এবার আর অত পারেনি, এবার দুটো খেলায় নাম দিয়েছিল, একটাই পেরেছে আর একটাই সান্ত্বনা প্রাইজ পেয়েছে। যেটা সান্ত্বনা প্রাইজ পেয়েছে সেটা সত্যিই অনেকটাই দূর যেতে হয়েছে। তো এতে আমি খুশি যে না, ও যেতে পেরেছে, ও প্রাইজ পাক আর না পাক ও ওই পর্যন্ত গেছে। রোড রেস হয়েছিল, সেই রোড রেসে ও সম্পূর্ণটা পূরণ করেছিল, তাই জন্য ওকে সান্ত্বনা প্রাইজ দিয়েছে। তো এটাই আমি খুব খুশি হয়েছি। তো বন্ধুরা এ পর্যন্তই, ভিডিওটা আর বড় করছি না। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে সকল নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। হয়তো বন্ধুরা তোমাদের সেইভাবে আনন্দ দিতে পারছি না, তবে তোমরা যদি আমার পাশে থাকো সেভাবে আশা করি আগামীতে সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দেব। ততক্ষণ সবাই ভালো থেকো।